আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের কিছু ডেলিভারি নেট যাবে। আমি আপনাদেরকে দেখাই দেবো যে আজকে আমাদের কোন নেটগুলো ডেলিভারি হচ্ছে, আপনার কত নাম্বার তার বা কয় ইঞ্চি গ্যাপ কোন জেলাতে যাবে। তো বিস্তারিত আমি হচ্ছে সব ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। এইখানে যে সাইজটা দেখতেছেন এটা হচ্ছে আপনার দশ নাম্বার তার, তিন ইঞ্চি ফাঁকা, বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ। এটা হচ্ছে আপনার দশ বছরের ভিতরে মরিচা আসবে না। আর এই নেটটি আমাদেরকে অর্ডার করছে হচ্ছে চাঁদপুর থেকে, চাঁদপুর মতলব থেকে আমাদেরকে অর্ডার করছে। এখানে হচ্ছে আপনার ছয়শো ফিট নেট রয়েছে, চার ফিট উচ্চতায়। দেখতে পাচ্ছেন যে চব্বিশশো স্কোয়ার ফিট নেট। এই নেটগুলো হচ্ছে আজকে আমাদের ডেলিভারি হয়ে যাবে। আমাদের কাস্টমার কারখানাতে আছে, তো গাড়ি আসলেই মালগুলো উঠে দিয়ে দিব। আর এই নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা হচ্ছে উনত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। উনত্রিশ টাকা পার স্কোয়ার ফিটেই সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই নেটগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আরও কিছু নেট রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এখানে আপনার হচ্ছে চোদ্দো নম্বর তারের দুই ইঞ্চি গ্যাপের নেট রয়েছে, যেটা হচ্ছে আমাদের নরসিংদী থেকে আমাদেরকে অর্ডার করছে, আমাদের জেলারই নেটগুলো। এগুলো হচ্ছে আপনার নরসিংদী নাগরের কান্দিতে যাবে। ছয় ফিট উচ্চতায় আপনার হচ্ছে চোদ্দো নম্বর তারের দুই ইঞ্চি গ্যাপ, আটশো ফিট নেট আমাদেরকে অর্ডার করছে। এখানে দেখতে পাচ্ছেন যে চোদ্দো নম্বর তারের দুই ইঞ্চি গ্যাপের নেটগুলো হচ্ছে আমরা দাঁড়া করে রাখছি। এই নেটগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে, আটশো ফিট নেট। এখানে আপনার হচ্ছে পাঁচশো ফিটের মতো নেট রয়েছে। আমাদের ওই ঘরে হচ্ছে আরও তিনশো ফিটের মতো নেট ছয় ফিট উচ্চতায় দাঁড়া আছে। আর আপনার হচ্ছে এদিক দিয়ে আমাদের আরও কিছু নেট আছে। এটার রেটটা আমি আপনাদেরকে একটু বলে দেই। এটা হচ্ছে আপনার চোদ্দো নম্বর তারের দুই ইঞ্চি বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠারো টাকা পার স্কোয়ার ফিট। আঠারো টাকা পার স্কোয়ার ফিটেই চোদ্দো নম্বর তারের দুই ইঞ্চি গ্যাপের নেটগুলো নিতে পারবেন। যতটুকু হাইট প্রয়োজন হয় ওই হাইটেই আমরা হচ্ছে রেডি করে দিতে পারবো। আর এখানে হচ্ছে পোলট্রি ফার্মের জন্য ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপের নেট রয়েছে। আর দেখতে পাচ্ছেন একই কাস্টমারের অর্ডার। এটা হচ্ছে আড়াইশো ফিট নেট। আমরা হচ্ছে তিনটা বান্ডিলে করছি, দুইটা দুই পাশে একশো ফিট করে রাখা আছে। আর এখানে পঞ্চাশ ফিট নেট আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ষোলো নম্বর তারের আমরা হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপ। এই নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন চোদ্দো টাকা পার স্কোয়ার ফিট, সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা জুড়েই। আপনার হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপ ষোলো নাম্বার তার দিয়ে পোলট্রি ফার্মের কাজে ব্যবহার করতে পারবেন। এটাও আপনার হচ্ছে বাউন্ডারিতেও ব্যবহার করতে পারবেন, পোলট্রি ফার্মের কাজেও ব্যবহার করতে পারবেন। এদিকে আপনার হচ্ছে বাউন্ডারি কাজের বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেট, সবচেয়ে বেশি রানিং সাইজ যেটা, এটা হচ্ছে আপনার বারো তিন ইঞ্চি গ্যাপ, উনিশ টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ, দশ বছরের ভিতরে মরিচ আসবে না। আর সজল এন্টারপ্রাইজ আপনারা জানেন যে সকল কাস্টমার যারা আছে, বিএসআরএম ছাড়া সজল এন্টারপ্রাইজ লোকাল কোনো জিআই তার দিয়ে নেট তৈরি করে না। আমাদের এখানে যতগুলো নেট আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে বিএসআরএম এর তার দ্বারা তৈরি। আপনার হচ্ছে দশ বছরের ভিতরে মরিচ আসবে না আমাদের নেটগুলো। আর এটা হচ্ছে বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপটা নিতে পারবেন তেরো টাকা পার স্কোয়ার ফিটে, তেরো টাকা পার স্কোয়ার ফিটে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতে নিতে পারবেন। চার ফিট হাইট রয়েছে, পাঁচ ফিট হাইট রয়েছে, আপনারা যে কোনো হাইটেই আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। চার থেকে দশ ফিট পর্যন্ত হাইটে আমাদের কাছ থেকে নেটগুলো নিতে পারবেন। এখানে আপনার হচ্ছে নাম্বার রয়েছে সজল এন্টারপ্রাইজের, দুইটি নাম্বারই রয়েছে, ঠিকানাও রয়েছে, কামারটেক বাসস্ট্যান্ড বাজার, শিবপুর, নরসিংদী। আপনারা চাইলে আমাদের কারখানাতে সরাসরি আসতেও পারেন। আপনার অবস্থান থেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিয়ে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারেন। এখানে আপনার হচ্ছে আজকে বেশ কিছু সাইজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বারো তিন ইঞ্চিটা আমি আবার একটু দেখায় দিই, এটা হচ্ছে উনিশ টাকা পার স্কোয়ার ফিট। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা হচ্ছে পেজটা ফলো দিবেন, সজল এন্টারপ্রাইজ ফেসবুক পেজটা। আর ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রাখলে যখন আপনাদের প্রয়োজন হয় তখন যাতে আমাদের কাছ থেকে নেটগুলো ক্রয় করে নিতে পারেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন, মূল্যবান মতামত আপনার জানাবেন। আমরা হচ্ছে কী ধরনের নেট আপনাদেরকে দিতে পারি বা আপনার হচ্ছে কোন নেটটা আপনার প্রয়োজন বিস্তারিত কমেন্টে আমাদেরকে বলতে পারেন। আর সজল এন্টারপ্রাইজ আপনার হচ্ছে আজকে অনলাইনে ছয় বছর যাবৎ বিজনেস করতেছে। আপনারা সকলেই জানেন ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে সজল এন্টারপ্রাইজ অনলাইনে ছয় বছর যাবৎ আজকে হচ্ছে সেবা দিয়ে যাচ্ছে। অতএব এত পুরান একটা প্রতিষ্ঠান, আর অফলাইনে তো আমাদের ব্যবসার বয়স অনেক। আপনারা চাইলে কইলাম এখান থেকে মাল নিলে আপনার কোনো রকম প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। বিএসআরএম আপনার হচ্ছে নেটগুলো দিবে বিএসআরএম তার দিয়ে। আর আপনার হচ্ছে নেটের ক্ষেত্রে কোনো রকম কথা কাজে আপনার হচ্ছে ব্যামিল হবে না, সবসময় আপনার হচ্ছে কথা কাজে ঠিক থাকবে। আর কারণ জানেনই তো সজল এন্টারপ্রাইজ কিছুদিন পর পরেই আপনার হচ্ছে গাড়ি ভরে ভরে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতে মালগুলো দিয়ে থাকে। প্রতিনিয়তই আমি হচ্ছে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। অবশ্যই সকলকেই বলবো ভিডিওগুলো শেয়ার করে আমাদের পাশে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।